দেশের অলিতে গলিতে চলছে ফুটবলের ছোঁয়া। ক্রিকেট হয়তো আমাদেরকে কিছু দিতে পারেনি, কিন্তু ফুটবলের উপর ভর করে এগিয়ে যাচ্ছে আমাদের দেশের তরুণরা। এগিয়ে যাও তরুণরা, এগিয়ে যাক ফুটবল, এগিয়ে যাক বাংলাদেশ ন্যাশনাল টিম। দিন শেষে আমরাই তো বাঙালি ভাই, আছি, সবসময় ছিলাম, থাকবো ক্রীড়ার উপর। কিছু হোক, দিন শেষে দেশটা তো আমরা সবারই, একটাই দেশ বাংলাদেশ, সবাই প্রিয় প্রাণের দেশ। আসলে খেলতে না পারলে কি হয়েছে, এলাকার অলিতে অলির গলি এসব খেলা দেখে আসলে মন ভরে যায়। মনে পড়ে অতীতের কথা, চাইলেও পারি না খেলতে। কি আর করার, ছোটদের খেলা দেখতেছি বসে বসে, আর কিছু করার নেই। বয়সটা তো চলে গেল, চাইলেও খেলতে পারবো না আর আমরা। এমনি করে যৌবন যাবে, যৌবনে তরুণরা আসবে, নতুন তরুণরা খেলবে, এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ ন্যাশনাল টিম, এগিয়ে যাবে বাংলাদেশের ক্রীড়া, এগিয়ে যাক, সুন্দর করে গড়ে উঠুক নতুন বাংলাদেশ। আমরা চাই বাংলাদেশ এই টিমটাকে, ফুটবল টিমটাকে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতে। আমরা সাপোর্ট করছি, আমরা সাধারণ দর্শকরা, আপনারাও করবেন আর ভালো খেলবেন বাংলাদেশ ন্যাশনাল টিম।